কত টাকার মালিক হলে আপনি কুরবানি দেবেন? বাংলাদেশে বর্তমানে কত টাকা থাকলে আপনার কুরবানি দেওয়া লাগবে হুজুর একটু বলে দেন। স্বর্ণের হিসাবে আপনার কাছে 3.5 লাখ বা 4 লাখ টাকা থাকলে আপনার কুরবানি দেওয়া লাগবে। তবে যাকাতের নেশাব হলো 1 বছর পূরণ হওয়া লাগবে, কুরবানির ক্ষেত্রে তা নয়। কথা বোঝেন না? রূপর হিসাবে, রূপার হিসাবে, রূপর হিসাবে আপনার কাছে 55 থেকে 60 হাজার টাকা যদি থাকে, 55,000 অথবা 60,000 টাকা যদি আপনার কাছে থাকে, আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য আপনার বেশি টাকা থাকা লাগবে না। এটা হলো, এই টাকাটা আপনার হলো জিলহজ মাসের 10, 11, 12 এই তারিখের মধ্যেই, এর আগ পর্যন্ত যদি আপনার কাছে এই পরিমাণ টাকা থাকে তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব হবে। এজন্য মাত্র কয় হাজার, 55 থেকে 60 হাজার টাকা। এখন এখান থেকে আপনি 10,000 টাকা যদি আল্লাহর খুশির জন্য, মনের তাকওয়া পূরণের জন্য, আল্লাহর রাজি খুশির জন্য, এ কত মানুষ আছে সমাজের মধ্যে, তাদের ভালো রাখার জন্য ত্যাগ, কুরবানি মানে ত্যাগ করা, উৎসর্গ করা, মালিককে খুশি করা। কুরবানি মানে ফ্রিজ ভরানো নয়। কথা কন না কেন? ভালো করে বোঝেন। এই জায়গায় 10,000 টাকা যদি দেন তাহলে 45,000 টাকা আপনার থাকলো। আর 10,000 টাকা কার রাস্তায় দিলেন? কার খুশির জন্য? তাহলে আল্লাহ খুশি করার জন্য যদি আপনি কুরবানি করে থাকেন, এর পুরস্কার কি আপনি পাবেন না? কথা কন না কেন? আল্লাহ দুনিয়াতে এর পুরস্কার আপনাকে দেবে। তাহলে দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান। এজন্য এই পরিমাণ টাকা থাকলে অবশ্যই আপনারা কুরবানি দেবেন ইনশাআল্লাহ। কার বাড়িতে কয় টাকা আছে, ব্যাংকে আছে না বাক্সে আছে আমি জানি না, আমি শুধু এতটুকু আন্দাজ দিয়ে গেলাম। আপনি দরকার হয় 5-6 হাজার টাকা একটা ছাগল কিনে একাই দেন, আল্লাহ খুশি হবে। কথা কন না। আপনার যে একটা গরুই 40-50 হাজার টাকা দিয়ে কিনা লাগবে তা কি? যাদের আছে তারা দেবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। যাদের গরু কেনার আল্লাহ তৌফিক দিয়েছে তারা গরু দেবে। আমার গরু কেনার তৌফিক নাই, আমি ছাগল দেব। আমার ছাগল কেনার টাকা নাই, আমি ভেড়া দেবো। কথা কন না কেন? তাহলে কত টাকার মালিক হলে কুরবানি দেবেন, বিষয়টা ক্লিয়ার? কথা কন না ভাই, ক্লিয়ার? স্বর্ণের হিসাবে 3.5 থেকে 4 লক্ষ টাকা, আর রূপপুর হিসাবে 55,000 থেকে 60,000 টাকা থাকলেই তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে। এজন্য আপনি কুরবানি দেবেন কি না, কিনবেন কি না, এটা আপনার ব্যাপার। কথা কন ঠিক না ঠিক?
সম্মানিত হাজিরিন, শুধুমাত্র কুরবানি আমাদের জন্য নয়, এই পৃথিবীর ভূখণ্ডে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটি সম্প্রদায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি নিয়ম নীতি দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হজের 34 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির নিয়ম করে দিয়েছি। আল্লাহর নাম নিয়ে প্রত্যেক জাতির লোকেরা, প্রত্যেক সম্প্রদায়ের লোকেরা কুরবানি করেছিলেন। সম্মানিত হাজিরিন, তার মানে এটা আমরা বুঝতে পারলাম শুধুমাত্র আমাদের জন্যই কুরবানি নয়, এই পৃথিবীর ভূখণ্ডে যত নবী রাসূল, যত উম্মতেরা পৃথিবীর ভূখণ্ডে আগমন করেছেন, প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কুরবানির নিয়ম ছিল। আল্লাহ পাক কুরবানির নিয়ম তাদের উপর দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে পবিত্র কুরবানি দান করেছেন। কুরবানি করা হলো ওয়াজিব। জোরে বলেন, কুরবানি করা কি? ওয়াজিব। এটা হলো সুন্নাতে ইব্রাহিম, আমাদের মুসলিম জাতির পিতা সুন্নাতে আবি ইব্রাহিম, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত হলো কুরবানি। কারণ এই পৃথিবীর ভূখণ্ডে যে ইতিহাস ঘটে গেছে, সম্মানিত হাজিরিন খুব খেয়াল করে শুনতে হবে। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে প্রেরণ করেছিলেন। আল্লাহর এই পয়গাম্বর এই পৃথিবীর ভূখণ্ডে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন দশায় অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, এই পরীক্ষার মধ্যে অনেকগুলো পরীক্ষা ছিল। যেমন তার জীবনের এক নাম্বার পরীক্ষা, ওই জামানার সবচাইতে বড় জালেম বাদশা নমরুদ বিশাল আগুনের অগ্নিকুণ্ডী বানায়া আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে ওই অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করেছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা বান্দা, মোহাব্বতের বান্দা, সেই জামানার পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে ওই নমরুদের অগ্নিকুণ্ডটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফুলের বাগান, এসির মতো আরামদায়ক বিছানা বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনের অনেকগুলো পরীক্ষা ছিল। পিতার সামনে, হাজার হাজার মানুষের সামনে তাকে উলঙ্গ করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি জুব্বা দিয়ে তার ইজ্জত ঢেকে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। সেই পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ তার জীবনের পরীক্ষা হলো,
তার দ্বিতীয় স্ত্রী মা হাজরার গর্ভে ইসমাইল নামের একটা সন্তান জন্মগ্রহণ করে, যেই সন্তানের জন্য আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহ রাব্বুল আলামিনের খলিল দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর খলিল ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহকে ডেকে বলতেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো, সৎ পুত্র দান করো। পয়গাম্বরের বয়স যখন 86 বছর বয়স, কত বছর? 86 বছর বয়স। বৃদ্ধ বয়সের পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বুল আলামিন আমাকে একটা নেক পুত্র, সৎ পুত্র দান করো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। পয়গম্বর, আমি তোমার জন্য একটা ধৈর্যশীল নেককার সন্তানের সুসংবাদ দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এই পয়গম্বরের সন্তান যখন পৃথিবীর জমিনে আগমন করলেন, তার স্ত্রী সারা তার গর্ভে কোনো সন্তান আসলো না। তার দ্বিতীয় স্ত্রী হাজরার গর্ভে যখন ইসমাইল জন্মগ্রহণ করলো, সারার সামনে যখন সতীনের ছেলেকে আদর করে মনের মধ্যে কষ্ট পায়, স্বামীকে কাছে ডেকে বলে, স্বামী আমার, আর এদেরকে বাড়িতে রাখা যাবে না, দূরে কোথাও রেখে আসো। কই রেখে আসবো? পয়গাম্বর চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানায় দিল, পয়গাম্বর, সারা যা চাই তুমি তাই করো, স্ত্রী আর সন্তানকে বনবাসে রেখে আসো। জনমানবহীন শূন্য এলাকা, যেখানে বর্তমান খানাই কাবা, এই জায়গায় আল্লাহর পয়গাম্বার আল্লাহ তাআলার হুকুমে তার স্ত্রী কলিজার টুকরা সন্তান ইসমাইলকে বনবাসে রেখে গেলেন। এইটাও কত বড় একটা পরীক্ষা ছিল, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর এই পয়গাম্বার ইব্রাহিম খলিলুল্লাহ, এজন্য তাকে খলিলুল্লাহ বলা হয়। খলিলুল্লাহ ওই বন্ধু যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সব করতে পারে, কোনদিন কৈফিয়ত চায় না আল্লাহ এটা কেন করব, সুবহানাল্লাহ বলেন। আর হাবিবুল্লাহ ওই বন্ধু যার জন্য আল্লাহ সব করতে পারে, জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য খলিলুল্লাহ, আল্লাহর খলিল, তার জীবনের অনেকগুলো পরীক্ষা আগুনের ভিতরে ফালাইয়া পরীক্ষা নিয়েছে। সন্তান, কলিজার টুকরা সন্তান, 86 বছরের যে সন্তান পেয়েছে, সেই সন্তান আর স্ত্রীকে বনবাসে রেখে যাওয়া, জনমানবহীন শূন্য এলাকায় রেখে যাওয়া, এটা একটা কত বড় পরীক্ষা ছিল। আল্লাহর পয়গাম্বার ইব্রাহিম খলিলুল্লাহ তার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর খলিল ইব্রাহিম সন্তান আর স্ত্রীকে এখানে রেখে গেলেন। মা হাজরা শুধুমাত্র যাওয়ার পথে একটা কথা জিজ্ঞাসা করলেন, স্বামী আমার, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছেন নাকি আসমান জমিনের মালিক আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় রেখে যাচ্ছেন? আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম ডেকে বলে, বিবি আমার, আমি পয়গাম্বর, আমার ইচ্ছায় আমি কোনো কাজ করি নাই, এই জায়গায় আমি রেখে গেলাম, এটা আমার ইচ্ছায় নয়, এটা হলো আসমান জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। সুবহানাল্লাহ, আল্লাহর হুকুমে আমি তোমাকে এখানে রেখে গেলাম। এইবার তারা জনমানবহীন এলাকায় মার ছেলে মিলে বসবাস করলেন। অনেক লম্বা ইতিহাস আপনাদের জানা আছে, লম্বা করার সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর জীবনে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবচাইতে বড় পরীক্ষা হলো সন্তানকে কি করা? কুরবানি করা। জোরে বলেন কি করা? কুরবানি করা। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক নিজে জানায় দিয়েছেন, এ বক্তব্য আমার না, ইব্রাহিম খলিলুল্লাহর জীবনে যতগুলো পরীক্ষা সব আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফফাতের ভিতরে 102 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন খুব সুন্দর কথা, যে সন্তান চাইলেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে একটা সৎপুত্র দান করেন। আল্লাহ বলে সৎপুত্র শুধু না, একটা ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ বলেন। আর এই সন্তানটা যখন একটু বড় হয়েছে, অনেক আদরের সন্তান, শেষ বয়সের সন্তান, এই সন্তানটা যখন চলাফেরার বয়সে হয়েছে, আল্লাহ পাক সেইটাই বলতেছেন,
ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, সন্তান যখন তার পিতার সাথে চলাফেরার বয়সে উপনীত হলো, তখন তার কলিজার টুকরা সন্তানকে ডেকে বললেন, সন্তান, আমি স্বপ্নের ভিতরে দেখেছি বাবা তোমার জবাই করতেছি, এই ব্যাপারে তোমার অভিমত কি? আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে জানায় দিল, ইব্রাহিম খলিলুল্লাহ, আমি স্বপ্নের মাধ্যমে জানায় দিলাম তোমার সব চাইতে প্রিয় বস্তু
আমি আল্লাহর জন্য কুরবানি করো। বলেন সুবহানাল্লাহ। উর্দুম্বা কুরবানি করে কবুল হয় না। আল্লাহ পাক শব্দের মাধ্যমে পরিষ্কার ভাবে জানায় দিল, সবচাইতে বেশি ভালোবাসো তোমার সন্তান, এই শেষ বয়সের সন্তানটাকে আমাকে খুশি করার জন্য জবাই করে দাও। সন্তানকে জবাই করতে হবে এইটা যখন পরিষ্কার বুঝতে পারলেন, সবচাইতে জীবনের প্রিয় বস্তুকে কুরবানি করতে হবে এটা যখন বুঝতে পারলেন, ওই সন্তানটা যখন চলাফেরার বয়সে উপনীত হয়েছে, ওই কলিজার টুকরা সন্তানটাকে ডেকে বলে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার বৎস, হে আমার পুত্র, আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম বাবা, আমি স্বপ্নের মধ্যে এইটা বুঝতে পারলাম যে আমি তোমাকে জবাই করতেছি, এই ব্যাপারে তোমার অভিমত কি, তোমার বক্তব্য কি আমি জানতে চাই। তখন সন্তানটা কত নেককার পরহেজগার, নবীর ছেলে, নবী নাম তার ইসমাইল, বাবাকে ডেকে বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
সন্তান আব্বাকে ডেকে বলতেছে, হে আমার আব্বা, হে আমার আব্বা জান, হে আমার স্নেহপরায়ণ আব্বা জান, আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি তাই করুন, আর আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ নবীদের স্বপ্ন ছিল ওহী, স্বপ্নের মাধ্যমে যেটা আল্লাহ পাক দিয়েছেন এটাও কি নবীদের স্বপ্ন কি ছিল? ওহী ছিল। আপনি স্বপ্নের মাধ্যমে যা দেখেছেন আপনি বাস্তবায়ন করুন।
আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ যখন কলিজার টুকরা সন্তানকে নিজের স্বপ্নের কথা বললেন, স্বপ্নে আমি তোমাকে জবাই করতেছি, ছেলে এক বাক্যে বলে, আব্বা জান, আপনি স্বপ্নে যা দেখেছেন, যে আদেশ পেয়েছেন আপনি তাই বাস্তবায়ন করুন, এই ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, বরং আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কারণ তিনি একা বলেন নাই যে আমি ধৈর্যশীল, আমি ধৈর্য ধারণ করবো এটা বলে নাই, আমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কারণ তার পূর্বে পৃথিবীর ভূখণ্ডে অনেক মানুষ ধৈর্যশীল ছিল, তিনি একা নিজেকে ধৈর্যশীল বলে দাবি করেন নাই। আর আল্লাহ রব্বুল আলামিন যখন সন্তান চেয়েছে তখন বলেছেন ফাবাশশার, কি বলেছেন? ফাবাশশারনাহু বিগুলামিন আলিম, আমি আপনাকে একটা ধৈর্যশীল সন্তান দান করলাম। তাহলে আল্লাহ বলেছেন ধৈর্যশীল, এখানে সন্তান আবার বড় হয়ে বলতেছে আব্বা জান আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এইবার সন্তান আর বাবা দুইজনে রাজি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বাবা ছেলে যখন উভয়ে রাজি হয়ে গেল, দুই যখন আত্মসমর্পণ করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বার ইব্রাহিম খলিলুল্লাহ তার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কাত করে শোয়া দিল। বলেন সুবহানাল্লাহ। সন্তানটা কত পবিত্র নেককার চিন্তা করেন, বাবা স্বপ্নে দেখেছে সন্তানকে জবাই করতেছে, আর সেটা ছেলের সামনে বলল, ছেলে আবার এক বাক্যে রাজি হয়ে গেল, আব্বা আপনাকে স্বপ্নে যে আদেশ করা হয়েছে আপনি তাই পালন করুন, আমার এতে কোনো আপত্তি নাই, বরং আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বাবার ছেলের মধ্যে কত ভ্রাতৃত্ব বন্ধনটা কত মজবুত হলে বাবার এক কথায় ছেলে রাজি হতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যদি আমাদের যদিও একটা গতানুগতিক কথা বা বক্তব্য, যদিও আমাদের স্বপ্ন নবী রাসূলদের মতো ওহী না, আমরা স্বপ্নে যেটা দেখি সেটা বাস্তবায়ন নাও হতে পারে। আমরা স্বপ্নে যদি আজে বাজে কোনো স্বপ্ন দেখি, যে দেখা যাচ্ছে আজে বাজে স্বপ্ন, অমুক মাজারে মান্নত করো তোমার এই রোগ ভালো হয়ে যাবে, অমুক বাবার মাজারে 500 টাকা 1000 টাকা ছাগল বকরি জবাই করো এটা হবে সেটা হবে, এলে যদি স্বপ্নে দেখি, এগুলো স্বপ্নের মধ্যে আমাদের দেখাইলে শিরিক। কথা বলেন ঠিক না ঠিক? এই স্বপ্নগুলোর সাথে জীবনের কোনো বাস্তবের মিল, কথা বলেন মিল? স্বপ্নে যে সাপ তাড়ায়, ঘুমের থেকে উঠলে কি সাপ দেখা যায়? কথা বলেন। তা আমরা যদি স্বপ্নে দেখি যে আমার সন্তানকে জবাই করতেছি, আর ছেলেকে যদি একটা খোলা মাঠের ভিতরে নিয়ে যায়, বলে আব্বা আমি স্বপ্নের ভিতরে দেখলাম তোমারে জবাই করতেছি, এখন তুমি কি বলো? তোমাকে আমি জবাই করতেছি, আমার এর ভিতরে রশিও আছে, ধারালো অস্ত্র আছে, তোমারে জবাই করতে চাই, তুমি কি বলো? তখন সন্তান ডেকে বলবে এটা বাবা না সেকেন্ড আজরাইল। কথা বলেন ঠিক না ঠিক? তখন সন্তান ওখান থেকে দৌড় মারবে নিজের জীবন বাঁচানোর জন্য। আর কি সন্তান ডেকে বলতেছে, বাবা আমি স্বপ্নে এই দেখেছি, তোমার অভিমত কি? ডেকে বলে, আব্বা আপনি স্বপ্নে যা দেখেছেন তাই পালন করুন। এটা হলো ইব্রাহিমের সন্তান ইসমাইল। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এইবার বাবা ছেলে দুইজনে আত্মসমর্পণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যখন বাপ ছেলেকে শোয়া দিয়েছে, কাত করে শোয়া দিয়েছে, ছেলে কেঁদে কেঁদে বলে, বাবা আমি যদি এইভাবে শুয়ে থাকি দেখা যাবে আপনি আমার ওপর চোখ পড়ে গেল। বাবার চোখে আর সন্তানের চোখ, বাপ ছেলের চার চোখের মিলন হয়ে গেলে আপনি আমাকে জবাই করতে পারবেন না। এজন্য তাকে ঘাড় কাত করে কেবলামুখী করে, আমরা যেরকম জবাই করি এরকম কেবলামুখী অর্থাৎ কাত করে তিনি শুয়ে থাকলেন, বাবার চোখের ওপর যেন তার চোখটা না পড়ে। আমার ভাইয়ারা, সন্তান রাজি, বাবা রাজি। আমরা ঘটনা অনেকই জানি, অনেক ঘটনা আমি কাটসাট করে গেলাম, কারণ জুমার বয়ানে সব বিস্তারিত ভাবে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে হবে, এই বিষয়গুলো এইভাবে বলা সম্ভব নয়। মার কাছ থেকে কিভাবে বিদায় নিলেন বাবা ছেলের, এখানে অনেক কথা, অনেক কথা, অনেক বক্তব্য আছে, সব বক্তব্য বলা সম্ভব নয়। মূল শিক্ষা যেখান থেকে সেই কথাটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।
বাবা ছেলের চোখে চোখে মিল হবে, চোখে চোখে চোখ পড়বে, যেন কাত হয়ে উপরে হয়ে শুয়ে থাকলেন। নিজের সন্তানকে জবাই করা যখন সব প্রস্তুতি সম্পন্ন করেছেন, এখন তিনি ছুরি চালায়া দেবেন, কলিজার টুকরা সন্তানের উপর ছুরি চালায়া দেবে। কত নির্মম একটা পরীক্ষা ইব্রাহিম খলিলুল্লাহর জীবনে আল্লাহ নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর যখন তার কলিজার টুকরা সন্তানকে কাত করে শোয়া দিয়ে জবাই করতেছেন, একেবারে সব প্রস্তুতি সম্পন্ন, বাবাও রাজি ছেলেও রাজি, কাত করে শোয়া যখন জবাই করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন পয়গাম্বারকে জানায়া দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যিতে রূপান্তরিত করেছো, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, তুমি স্বপ্নে যা দেখেছো সত্যি তাই করেছো। সুবহানাল্লাহ বলেন। তোমার আর কলিজার টুকরা সন্তানকে আর জবাই করতে হবে না। তার মানে এখানে আল্লাহ কি পরীক্ষা করলেন? বাবা ছেলে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য বাবা কুরবানি করতে রাজি আর ছেলে কুরবানি হতে রাজি। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করা যায়, বাবা কুরবানি করার জন্য সব প্রস্তুতি রেডি করেছে আর ছেলেও রেডি কুরবানি হওয়ার জন্য। আল্লাহ পাক তাদের ভিতরে তাকওয়া দেখলেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি তোমার স্বপ্নকে সত্যি রূপান্তরিত করেছ, স্বপ্ন বাস্তবায়ন করেছো, তোমার পরীক্ষাতে তুমি পাশ করেছো। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি এইভাবে আমার সৎকর্মশীল বান্দাদের পুরস্কার করে থাকি। ও ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে আর জবাই করা লাগবে না। ইন্না হাযা লাহুয়াল বালাগুল মুবিন। নিশ্চয় এটা ছিল সুস্পষ্ট একটা পরীক্ষা। সুবহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা করে যাচাই বাছাই করেছেন যে পিতা পুত্রের নিয়তটা কতটুকু সহি, তারা আল্লাহকে কতটুকু ভালোবাসতে পারে, আল্লাহর জন্য তারা কতটুকু প্রস্তুতি গ্রহণ করতে পারে, এর মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ পাক বললেন, আর আমি তাকে জবাই করার জন্য জান্নাত থেকে জিবরাইলের মাধ্যমে একটি দুম্বার ব্যবস্থা করলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলেছেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আমি জান্নাত থেকে একটা সুন্দর একটি দুম্বার ব্যবস্থা করলাম। তখন সন্তানকে উঠিয়ে দুম্বাকে জবাই করলেন। আর এই কুরবানির সিস্টেম সুন্নতে ইব্রাহিম আল্লাহ পাক জারি করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন,
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে, তার সন্তানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে দেখেন কত বড় একটা পরীক্ষা, নিজের সন্তানকে জবাই করতে পর্যন্ত পিছপা হয়, বলেন পিছপা হয়। তাহলে আল্লাহকে কতটা ভালোবাসলে মানুষ এই ধরনের কাজ করতে পারে? আল্লাহকে কতটা ভালোবেসেছিল? পয়গাম্বারের মতো ভালোবাসা কি আমাদের আছে? জোরে বলেন আছে? নাই। আজকে আমি সেই বিষয়টাই আপনাদেরকে বলবো যে পয়গাম্বারদের মতো আমাদের দিলের তাকওয়া এতটা মজবুত। এজন্য আল্লাহ পাক কুরবানির ব্যাপারে যেই কথাটা সবচাইতে বেশি আলোচিত হয়, আমি শুরুতে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এটাই হলো মূল বক্তব্য, যে আল্লাহ পাক বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এটা হলো মূল বক্তব্য যে আল্লাহর কাছে কুরবানি করার জন্তু রক্ত গোশত পৌঁছায় না। এই কথাটা আল্লাহ পাক কেন বললেন? এই আয়াত কারিমা যখন নাজিল হয় তখন জাহিলিয়াতি যুগের মানুষেরা কুরবানি করার পর তাদের প্রতিমার সামনে গোশত রেখে দিত আর ওই রক্তগুলো প্রতিমার গায়ে মাখায় দিত। এটা হলো জাহিলিয়াতি যুগের লোকদের স্বভাব ছিল। এজন্য আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করে যখন সাহাবীরা চিন্তাগ্রস্ত হয়ে গেলেন যে তারা জাহিলিয়াতি যুগের মানুষেরা এই ধরনের কাজ করে থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করে এটা পরিষ্কার করে দিলেন যে তারা ওই জাহিলিয়াত যুগের মানুষেরা প্রতিমার সামনে জবাই করে গোশত রাখে রক্ত মাইখে দেয় প্রতিমার গায়ে, এই স্বভাব সুলভ দৃষ্টি তাদের ছিল। ওই জাহিলিয়াত যুগের মানুষগুলো এই ধরনের শিরিক তারা করত। এজন্য আল্লাহ পাক এই জায়গায় পরিষ্কার ভাবে বললেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার কাছে এগুলোর গোশত বা রক্ত পৌঁছায় না, আমি তোমাদের অন্তরে যেটা আছে সেটার নাম হলো কি? তাকওয়া। জোরে বলেন কি? জোরে বলেন কি? তাকওয়া আল্লাহ দেখতে চায়, তোমার অন্তরে কি আছে আমি আল্লাহ এটা দেখতে চাই। সম্মানিত হাজিরিন, এখন মূল বিষয়টা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরটা দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কে কোন কোটিপতি, কার জায়গা জমি, অর্থ কড়ি, টাকা পয়সা, তালুকদারি এগুলো দেখেন। আল্লাহ বান্দার দুইটা জিনিস দেখে, এক নাম্বার হলো বান্দার অন্তর, আর একটা হলো বান্দার আমল। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ কয়টা জিনিস দেখে? কার চেহারা কত সুন্দর, মোটা তাজা, এগুলো আল্লাহ দেখেন। কার চেহারার আকৃতি কেমন, জায়গা জমি কেমন, বাড়ি ঘর কেমন, কয় টাকার গরু কিনছে, আল্লাহ এগুলো দেখে না। আল্লাহ দেখে দুইটা জিনিস, একটা হলো বান্দার অন্তর, অন্তরের ভিতর তাকওয়াটা কতটা মজবুত, কতটা স্বচ্ছ, ইখলাস কতটা পরিশুদ্ধ, নিয়তটা কতটুকু সহি, আল্লাহ এইটা দেখেন। সুবহানাল্লাহ।